আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন কৃষকের মুখের হাসি। এই হাসি কিসের জানেন? এই হাসি হচ্ছে সফলতার হাসি। এই যে তরমুজ চাষিরা খুব আনন্দের সহিত তাদের তরমুজ উত্তোলন করতেছে ক্ষেত থেকে, কারণ তাদের ফসল খুব ভালো হয়েছে এবং ঈদের আগ মুহূর্তে তরমুজ বিক্রি করতেছে। খুব আনন্দের সহিত দেখতে পাচ্ছেন এক একজন কৃষক খুব হাসতেছে, অর্থাৎ তাদের মনে খুব খুশি। তো একদম ক্ষেতের মধ্যে একদম কন্টেনার লোড করা হচ্ছে। এই দেখেন এই পাশ একদম পুরো চরাঞ্চল পুরোটাতেই তরমুজ করা হয়েছে, অনেক লাখ লাখ টাকার তরমুজ। দেখেন একদম পুরোটাতে পুরো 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 চড়ার মধ্যে তরমুজ করা হয়েছে। এই যে ঝুড়ির মধ্যে নিয়ে আসতেছে। দেখেন কত বড় গাড়ি দর্শক, দেখেন কত বড় গাড়ি। এই যে এখানে স্তূপ করে রাখা হয়েছে, স্তূপ করে করে অনেক সুন্দর সুন্দর বড় একদম টাটকা টাটকা তরমুজ এখানে গাড়িতে লোড করা হচ্ছে দেশের বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়ার জন্য। দেখছেন অনেক সুন্দর সুন্দর তরমুজ।
ড্রাইভারও ডকনো, হেল্পারও ডকনো।
এবার ইয়ে ঘুমতারে এক কুয়াই মনে করে
তোমার গায়ে গেল আমি আমি অবাক।
এ হিতুন কোগানে হিতুন হেতা করে দিয়া দিবেন না আমি ঘরেন কা তো যে দাম তাহলে আকি আকি কম কম না তাহলে অর্থনীতি যে দাম বেচা তো একজন বেচা একজন তো এই দাম চাইছি আমরা আর কাছে কিনলে আকি কম আকি কম। তো খাইবার লাগি যতন করি আমরা।